স্বরূপনগরে সিপিআইএমের বিক্ষোভ মিছিল। সম্প্রতি সুপ্রিম কোর্টের নির্দেশে রাজ্যে ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি গেছে। এর মধ্যে যোগ্য অযোগ্য সবই আছে। তবে গতকাল সল্টলেক বিকাশ ভবনের সামনে যোগ্য শিক্ষকেরা তাদের চাকুরিতে বহাল করার জন্য সমাবেশ করে। সেই সমাবেশকে বানচাল করতে পুলিশ লাঠি চালায়। অসুস্থ হন বেশ কয়েকজন যোগ্য শিক্ষক। সেই ঘটনার প্রতিবাদে আজ বিকালে স্বরূপনগর সিপিআইএমের এরিয়া কমিটির পক্ষ থেকে স্বরূপনগর বাস স্ট্যান্ড থেকে মালঙ্গপাড়া খেলার মাঠ পর্যন্ত মিছিলের আয়োজন করা হয়। পাঁচ মিনিটের জন্য রাস্তা অবরোধ করা হয় সিপিআইএমের পক্ষ থেকে। উপস্থিত ছিলেন হামাল উদ্দিন আহমেদ, শফিকুল সর্দার, আনসার সর্দার সহ সিপিআইএমের নেতৃবৃন্দ।
আমাদের রাজ্যের চাকরি হারা যোগ্য শিক্ষকরা আন্দোলনে বসেছিলেন এবং আমরা দেখলাম প্রথমে ওই এলাকার প্রভাবশালী এক তৃণমূল নেতা তিনি গিয়ে শিক্ষকদের হটিয়ে দিতে চেয়েছিলেন, কিন্তু হাজার হাজার শিক্ষকদের প্রতিবাদে শেষ পর্যন্ত তিনি সেখান থেকে সরে যেতে বাধ্য হয়েছিলেন। তারপরে আমরা দেখলাম রাত্রি আটটার পরে বিশাল পুলিশ বাহিনী নিয়ে, র্যাব নিয়ে পুলিশ প্রশাসন সেই হাজার হাজার শিক্ষকের উপরে অমানবিক অত্যাচার শুরু করলেন। আজকের আনন্দবাজার পত্রিকা যারা দেখেছেন, সারাদিন ধরে যারা এবিপি আনন্দ চব্বিশ ঘন্টা বা বিভিন্ন চ্যানেলের খবর দেখেছেন, তারা নিশ্চিতভাবে এটা দেখেছেন। বহু শিক্ষকের মাথা ফেটেছে, তার মধ্যে একজন মৃত্যুর সাথে লড়াই করছেন, এইরকম অবস্থা, যে কোনো মুহূর্তে তার মৃত্যু হতে পারে, এতটাই তার মাথায় আঘাত লেগেছে। আরো বহু শিক্ষকের মাথা ফেটে রক্ত ঝরেছে, অনেকের হাত ভেঙেছে, অনেকের পা ভেঙেছে। স্কুলের দিদিমণি সাত বছর চাকরি করেছেন, সেই দিদিমণির গলা টিপে পুরুষ পুলিশ, মহিলা পুলিশ নেই সেখানে, পুরুষ পুলিশ অফিসাররা গিয়ে তার গলা টিপে তাকে বিকাশ ভবন থেকে বার করবার চেষ্টা করছেন। এই অমানবিক দৃশ্য আমরা দেখলাম। পশ্চিমবাংলার মাটিতে কোনো দিন এই ঘটনার সাক্ষী আমরা ছিলাম না। যারা সমাজ গড়বার কারিগর, যারা এই সমাজের doctor, engineer, master, professor, I A S, I P S, পুলিশের যত বড় আধিকারিক হোক না কেন, যে শিক্ষকরা তাদেরকে লালন পালন করে বড় করেন, সেই শিক্ষকদের উপরে।
আক্রমণ, আজকে গোটা শিক্ষা ব্যবস্থাটা ধ্বংসের মুখোমুখি দাঁড়িয়ে। আমরা দেখেছি ইতিমধ্যে আমাদের রাজ্যে প্রায় আট হাজার দুশো স্কুল সরকার তালিকাভুক্ত করেছে। যে স্কুলে হয় শিক্ষক নেই, আর শিক্ষক থাকলে ছাত্র নেই। এইরকম একটা পরিবেশ পরিস্থিতি তৈরি হয়েছে। যে কোনো দিন সরকার নোটিশ দিয়ে বলতে পারে যে আট হাজার দুশো স্কুল আজকে থেকে বন্ধ হয়ে গেল। তার উপরে আমরা দেখলাম দু হাজার ষোলো সালে হাই স্কুলের চাকরি নিয়োগের এক হাজার শিক্ষক নিয়োগ পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন শিক্ষক নিয়োগ হলো। সেই শিক্ষক নিয়োগে ব্যাপক দুর্নীতি। আমরা লাল ঝান্ডার পার্টি, আমাদের পার্টির পক্ষ থেকে দু হাজার আঠারো সালে বলেছিলাম কয়েক হাজার যোগ্যতায় চাকরি পেয়েছে না ঠিক, কিন্তু এই পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের মধ্যে নেতা মন্ত্রীদের ছেলেমেয়েরাও আছে, যারা পরীক্ষায় পাশ করেননি তাদের কাছে চাকরি বিক্রি করা হয়েছে। অনেকের বাপের জমি বিক্রি করা টাকায় চাকরি কিনেছেন। এ নজির সেদিন আমরা বলতে চেয়েছিলাম, কিন্তু পশ্চিমবাংলার মানুষ সেদিন বিশ্বাস করেননি। কেস চলল দীর্ঘদিন ধরে। যারা যোগ্যতা ছিল, যাদের চাকরি পাওয়ার কথা, তারা কলকাতা হাইকোর্টে মামলা করেছিলেন। সেই মামলার শেষ পর্যায়ে হাইকোর্ট যখন বলে এই গোটা প্যানেলটা বাতিল হবে, আমরা সিপিআইএম পার্টি কখনো চাই না গোটা প্যানেল বাতিল হবে। কারণ কোর্ট যখন বারবার জানতে চেয়েছে রাজ্য সরকারের কাছে, শিক্ষা দপ্তরের কাছে জানতে চেয়েছে যে কারা যোগ্য, কারা নিজের যোগ্যতায় চাকরি পেয়েছে, আর যারা টাকা দিয়ে চাকরি কিনেছে তালিকাটা সরকার দিক জমা। কিন্তু এই নির্লজ্জ সরকার, এ রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এবং এসএসসি কোনোভাবে সেই তালিকা হাইকোর্টে জমা দেননি। দু হাজার তেইশ সালের শেষের দিকে হাইকোর্ট যখন বলে দিলেন যে এই তালিকা আর বৈধ না, গোটা প্যানেল বাতিল করতে বাধ্য হয়েছিলেন। তারপরে ছুটলেন যোগ্য শিক্ষক যারা মাথা উঁচু করে চাকরি পেয়েছিলেন, পনেরো ষোলো বছর যারা রাতের ঘুম বন্ধ করে পড়াশুনো করে নিজেদের যোগ্য প্রমাণ করেছিলেন, তারা নিজেদের পয়সা খরচা করে সুপ্রিম কোর্টে চাকরি রক্ষা করবার জন্য দৌড়েছিলেন। সেখানেও সুপ্রিম কোর্টের বিচারপতি বারবার জানতে চেয়েছিলেন এ রাজ্য সরকারের কাছে যোগ্য অযোগ্য তালিকা দিন, সরকার কোনোভাবে সহযোগিতা করেনি। গোটা প্যানেল বাতিল করে দিল সুপ্রিম কোর্ট। আজকে কয়েক হাজার, পনেরো হাজারের অধিক যোগ্য শিক্ষক যারা রাস্তায় বসেছেন, যাদের সামনে মৃত্যু ছাড়ার রাস্তা নেই, এরকম পরিস্থিতির মধ্যে অনেকে দিন গুনছেন। আর সেই শিক্ষকদের নিয়ে টালবাহানা, নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে গিয়ে বলা হলো, সেখানে গিয়ে বললেন শিক্ষকদের ডেকে যারা যোগ্য শিক্ষক তাদের চিন্তা নেই, উনি রক্ষা করবেন নাকি। কিন্তু তার পরবর্তীতে আমরা দেখলাম সরকার সেই শিক্ষকদের লাঠিপেটা করছেন। তারা সতেরো দফার দাবি নিয়ে মুখ্যমন্ত্রীর কাছে দেখা করতে চেয়েছেন, দেখা করতে চাননি, পরে দেখা করেছেন। তারা এসএসসি অফিসের সামনে বিক্ষোভ মঞ্চ বেঁধে অবস্থান করেছেন। এসএসসি সঠিক যে পদক্ষেপ গ্রহণ করা উচিত এখনো করছেন না। এরকম একটা জায়গায় যখন শিক্ষকরা হতাশার মধ্যে আছেন, যারা সাত বছর যোগ্যতার সাথে চাকরি করেছেন, আমার আপনার পরিবারের ছেলে মেয়েদের যারা যোগ্য তৈরি করবার কারিগর হিসাবে কাজ করেছেন, তাদের চাকরি নেই। আজকে কয়েক হাজার এই যে শিক্ষকের চাকরি নেই মানে পশ্চিমবাংলা আট হাজার দুশোর সাথে আরো কয়েক হাজার স্কুল যুক্ত হয়ে যাবে, যে স্কুলগুলোর ভবিষ্যৎ অন্ধকার। এই সরকার প্রাইমারি থেকে শুরু করে মাদ্রাসা, হাই স্কুল সব জায়গায় একটা দুর্নীতির আখড়া তৈরি করেছে। পঞ্চায়েতে গেলে একশো দিনের টাকা লুট হয়, আর শিক্ষক যারা সমাজ গড়বেন তাদের থেকেও টাকা নিয়ে, যার যোগ্যতা নেই, অঙ্কে পাস করতে পারেনি, কোন রকমের ঠেলে টুলে পাস, চারবারে মাধ্যমিক পাস করেছেন, তারা হাই স্কুলের মাস্টার হয়ে বসে আছেন। এই তালিকায় এমনও শিক্ষক পাওয়া গেছে খুঁজে, ক্লাস এইট পাস করেছেন, তিনি একটা মাধ্যমিক স্কুলের শিক্ষকতা করছেন। কোন যোগ্যতায়, কিসের ভিত্তিতে, কে চাকরি দিল? এসএসসি বলছে সরকার জানে, আর সরকার বলছে এসএসসি জানে। এই টালবাহানার অবসান আমরা চাই। যারা যোগ্য তাদের অবিলম্বে চাকরি বহাল করতে হবে। আর